হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা কথা বলবো বাইস্ট্যান্ডার এফেক্ট নিয়ে। আমরা অনেক সময়তেই দেখি যখন আমরা ভিড়ের মধ্যে কোনো বিপদে পড়ি এবং যখন আমরা কোনো অ্যাক্সিডেন্টের শিকার হই বা কখনো কোনো মানুষ নিগ্রহের শিকার হয় ভিড়ের মধ্যে, তখন তার সেই ভিড় থেকে কোনো সাহায্য পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এটা হলো মনোবিজ্ঞানের একটা বিখ্যাত ঘটনা, যেটাকে আমরা বাইস্ট্যান্ডার এফেক্ট বলি। এখানে কি হয় যে ধরো কেউ একজন বিপদে পড়েছে, তো আমরা দেখলাম যে কারোর একটা সাহায্যের দরকার, তখন আমরা চিন্তা করি যে আমার তার কি সত্যি সাহায্যের দরকার? আমরা প্রথমে সেই ঘটনাটাকে নোটিস করি, দেন আমরা সেটাকে আসলেই সেটা কোনো ইমার্জেন্সি কিনা নাকি একটা নর্মাল ঘটনা সেটা বিবেচনা করি। দেন আমরা চিন্তা করতে থাকি যে আমরা কি সাহায্য করব। তারপরে আমাদের মনে হয় যে এখানে তো এত লোক আছে, তারাও সাহায্য করতে পারে, তো আমরা এই দ্বন্দ্বে চলে যাই। তারপরে কি হয় যে আমরা ভাবতে থাকি যে আমাদেরকে আদৌ তাকে হেল্প করার সামর্থ্য আছে? যদি আমরা হেল্প করতে যাই তাহলে কি উল্টে আমি হাসির পাত্র হব সবার সামনে? এটা চিন্তা করতে থাকি। কিন্তু ততক্ষণ কিন্তু সেই লোকটি সেই প্রবলেমে পড়ে গেছে, তার কিন্তু সাহায্যের দরকার। তখন আমরা যতক্ষণে ডিসাইড করি যে সেটা করলে আমাদের কত কতটা এফার্ট দিতে হবে বা কীভাবে আমরা হেল্প করতে পারি, ততক্ষণে কিন্তু এই সেম ব্যাপারটা সবার সাথে হতে থাকে। সেই ভিড়ের প্রত্যেকটা লোক এই সেম ঘটনায় চিন্তা করতে থাকে এবং আলটিমেটলি কী হয়, কোনো হেল্পই হয় না, সেই বিপদে পড়া লোকটা সেই বিপদগ্রস্তই থেকে যায়। তো এই ওভারঅল ঘটনাটাই হলো বাইস্ট্যান্ডার এফেক্টের মূল ঘটনা। তোমাদের ভিডিওটি কেমন লাগলো? এই সেম বিষয়ে একটা শর্টস আপলোডেড আছে, তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, এটা আমার খুবই নতুন চ্যানেল, এর আগেও কিছু চ্যানেলস ছিল, তো আমি নতুন করে আবার চ্যানেলটি শুরু করেছি। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন সাইকোলজিক্যাল ফ্যাক্টস বাংলায় শুনতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।